আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আবার আপনাদের সামনে নতুন একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসি। জীবন বীমা কর্পোরেশন। জীবন বীমা কর্পোরেশনের মধ্যে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, মানে পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি, মানে পুনরায় নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি দিছে আট এপ্রিল দুই হাজার পঁচিশ। এই সার্কুলারটাতে বিশাল একটা নিয়োগ আছে। বিশাল নিয়োগটা বলতে বোঝানো হয়েছে, দেখেন মাত্র তিনটা পদের পিছনে। প্রথমত হচ্ছে উচ্চমান সহকারী একশত ছিয়াত্তর জন জনবল নিবে, একশত ছিয়াত্তরটা, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে স্নাতক পাস। দ্বিতীয়ত হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর একশত পঁয়ষট্টি জন, বয়স বত্রিশ, কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। উচ্চ মাধ্যমিক মানে আপনি এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে আঠাশ শব্দ লেখার অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে অফিস সহকারী, দেখেন এটা হচ্ছে তিন নাম্বার পদ, অফিস সহকারী একশত নিরানব্বইটি, বয়স বত্রিশ, সর্বোচ্চ অষ্টম শ্রেণী পাস, অষ্টম শ্রেণী পাস। তাহলে এখানে চাকরি কোটা বয়স বত্রিশ এটাও নির্ধারণ করা হয়েছে। এবং এখানে আপনি বড় ধরনের একটা সার্কুলার আবেদন করতে পারবেন হচ্ছে এখানে তেমন কোনো কোঠা নেই বর্তমান চাকরিতে। এই যে আবেদনের যে লিঙ্কটা সেটা হচ্ছে এখানে J B C dot Teletalk dot com dot B D. এই সার্কুলার লিঙ্ক এবং আবেদনের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি খুব সহজেই পেয়ে যাবেন। এবং আবেদন করতে হবে দেখেন কত তারিখের মধ্যে আবেদন করতে হবে আপনাকে, এই যে পাঁচের ক খ এর মধ্যে আলোচনা করা হয়েছে, পাঁচের ক খর মধ্যে এইখানে এই যে পাঁচের ক খর মধ্যে আলোচনা করা হয়েছে। আপনার আবেদন হচ্ছে এপ্রিলের ষোলো তারিখ থেকে আবেদন ইতিমধ্যে শুরু হয়েছে। এপ্রিলের ষোলো তারিখ থেকে সকাল দশটা থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন শেষ হবে মে মাসের পনেরো তারিখে। মে মাসের পনেরো তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে, পূর্ণাঙ্গ আপনি একটি মাস সময় পাবেন জীবন বীমা কর্পোরেশনে আবেদন করার জন্য। এবং আপনাকে ফি দেওয়ার জন্য এই বিষয়টা এখানে এখানে আলোচনা করেছে, এই যে এখানে এইখানে কত টাকা আপনাকে দিতে হবে। এখানে দেখেন এস এম এসটা কীভাবে পাঠাবেন, হ্যাঁ এখানে হচ্ছে এস এম এস পাঠানোর প্রক্রিয়া দিন। এই যে প্রথম এস এম এস, তারপর হচ্ছে দ্বিতীয় এস এম এস। যে কোনো একটা টেলিটক সিম দিয়ে আবেদন করার পর আপনি একটা ইউজার আইডি পাবেন, ওই ইউজার আইডি নিয়ে যে কোনো একটা টেলিটক সিম থেকে টাকা পাঠাবেন, এই হবে। তো আপনাকে আবেদন করতে যদি এই লিঙ্কে গিয়ে কোনো প্রবলেম হয়, আবেদন নিজে নিজে করতে না পারেন, যে কোনো একটা অনলাইনে দোকানে যাবেন বা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। অবশ্যই আমি আপনাকে যথাযথ চেষ্টা করব এই বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য এবং সহযোগিতা করার জন্য। যারা জীবন বীমা কর্পোরেশনে আবেদন করতে ইচ্ছুক তারা খুব শীঘ্রই আবেদন করে ফেলুন। অফিস সহায়ক পদে নিবে একশো নিরানব্বই জন এবং কম্পিউটার অপারেটর নিবে একশো পঁয়ষট্টি জন এবং উচ্চমান সহকারীতে নিবে একশত ছিয়াত্তর জন। তো আমাদের এই ছিল আজকের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। ইনশাল্লাহ খুব শীঘ্রই পরবর্তী নতুন আরেকটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।